এই মিষ্টিগুলো উপর থেকে হয় খাস্তা আর ভিতর থেকে হয় হালকা জুসি। এই যে দেখুন বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এতটাই খাস্তা হয় যে এটা কিন্তু একেবারে মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। এই যে দেখুন। নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বাড়িতে যদি শুধুমাত্র একটু গমের আটা আর সুজি থাকে তাহলেই এই দীপাবলি কিংবা ভাইফোঁটাতে আপনারা বানিয়ে ফেলতে পারবেন দারুণ সুস্বাদু খাস্তা মুচমুচে একটা মিষ্টির রেসিপি। আর সেই জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি একটি বড় পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের ভিতরে নিয়ে নিচ্ছি উঁচু উঁচু 2 কাপ গমের আটা। আর আটাটা যখন নেওয়া হয়ে যাবে না, তখনই কিন্তু এর ভিতরে অ্যাড করতে হবে হাফ কাপ সুজি। এখানে আপনারা মোটা কিংবা চিকন দানা সুজি যে কোনো একটা নিতে পারেন। এখানে কিন্তু আপনারা মোটা চিকন যে কোনো দানা সুজিটা ব্যবহার করতে পারেন। আর তারপরেই নিয়ে নেব 3 টেবিল চামচ সাদা তিল। আর তারপরে নিয়ে নেব 4 টেবিল চামচ ডেসিকেটেড কোকোনাট। এটা সম্পূর্ণই অপশনাল, আপনাদের হাতের কাছে যদি না থাকে না দিলেও চলবে, তবে দিলে একটু খেতে ভালো লাগে। এই যা। এবার দিয়ে দেবো সুন্দর একটা ফ্লেভারের জন্য হাফ চা চামচ এলাচ গুঁড়ো। আর তারপরে দিয়ে দেবো এই যে খুবই সামান্য একটু লবণ। এবার এই শুকনো উপকরণগুলোকে আটা সুজির সঙ্গে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলোকে আমি আটা সুজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি আটার ভিতরে ময়ামের জন্য অ্যাড করব 4 টেবিল চামচ ঘি। এখানে আপনারা ঘিয়ের পরিবর্তে কিন্তু সাদা তেলও ইউজ করতে পারেন, তবে ঘি দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এবার ঘিটাকে এই আটা আর সুজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে খুব ভালোভাবে ময়ামটা দিয়ে নেব। এইভাবেই কিন্তু হাতের সাহায্যে একটু ঘষে ঘষে ময়ামটাকে খুব ভালোভাবে দিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমি ময়ামটাকে কিন্তু খুব ভালোভাবে দিয়ে দিয়েছি। আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এইভাবে একটু চাপ দিলে দেখুন খুব সহজে একেবারে মুঠোর আকার ধারণ করেছে। আবার এইভাবে কিন্তু চাপ দিলে খুব সহজেই একেবারে ঝুরঝুর করে পড়ে যাচ্ছে। ময়ামটাকে কিন্তু ঠিক এইভাবে খুব ভালোভাবে দিয়ে দিতে হবে। আর এবার আমি ময়াম দেওয়া আটা সুজিটাকে একটা সাইডে একটু সরিয়ে রাখবো। আর তারপর দেখুন বন্ধুরা, আমি যে কাপটা মেপে আটাটা নিয়েছিলাম সেই কাপেরই নিয়ে নিয়েছি 1 কাপ আখের গুড়। এবার গ্যাসে একটি সসপ্যান বসিয়ে দিয়েছি। প্যানের ভিতরে দিয়ে দেবো এই যে গুড়টা, আর তার মধ্যে দিয়ে দেবো 1.5 কাপ জল। এবার আমি এই গুড়টাকে জলের সঙ্গে জাস্ট একবার একটু ফুটিয়ে নেব। মোটামুটি এখানে একটু একটা লিকুইডে পরিণত করে নেব। এখানে আমি আজকে গুড় দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু প্রসেসটা প্রায় একই। সেক্ষেত্রে কি করতে হবে, এই চিনিটাকে জলের সঙ্গে আটাটা মেখে নেওয়ার আগে একটু গুলে নিতে হবে। সেক্ষেত্রে কিন্তু চিনিটাকে এইভাবে গরম জলে আর মিশিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
তবে এইভাবে একবার গুড় দিয়ে এই রেসিপিটা করে দেখবেন, রং এবং স্বাদ দুটোই কিন্তু দুর্দান্ত আসবে। গুড়টাকে দেখুন বন্ধুরা, আমি জলের সঙ্গে কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। গুড়টা মোটামুটি জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে মিডিয়াম ফ্লেমে আমি গুড়টাকে জাস্ট 3 থেকে 4 মিনিটের মতো এইভাবে একটু জাল করে নিয়েছি। এর থেকে কিন্তু আর বেশি ঘন করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপরে এই গুড়টাকে এইভাবে একটা পাত্রের মধ্যে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। গুড়ের ভিতর যেহেতু প্রচণ্ড নোংরা থাকে, তাই এইভাবে কিন্তু একটু ছেঁকে নিলে ভালো হয়। এই যে দেখুন বন্ধুরা, গুড়ের ভিতরে কতটা নোংরা ছিল। আর তারপরে এই গুড়ের রসটাকে আমি খুব ভালোভাবে একটু ঠান্ডা করে নেব। গুড়ের রসটাকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। আর এবার আমি এই গুড়ের রসটাকে এইভাবে অল্প অল্প করে আটার ভিতরে দিয়ে দেব। আর তারপরে খুব ভালোভাবে মেখে একটা ডোয়ে পরিণত করে নেব। বন্ধুরা, আটার এই ডোটি কিন্তু হালকা একটু শক্ত ধরনের হবে, তবে কিন্তু খুবই সফটভাবে একেবারে মেখে নিতে হবে। আর একবারে কিন্তু পুরো গুড়ের রসটা দিয়ে মাখাতে যাবে না, তাহলে কিন্তু আবার ডোটি প্রয়োজনের তুলনায় একটু বেশি নরম হয়ে যেতে পারে। দেখুন বন্ধুরা, আমি এই ডোটিকে হালকা একটু শক্ত অথচ খুবই সফট করে মেখে নিয়েছি। এই যে দেখুন, ভিতরের টেক্সচারটা কিন্তু ঠিক এমনই আসবে। আর এবার আমি এই মেখে নেওয়া ডোটিকে এইভাবে একটু ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো 5 মিনিটের মতো। যেহেতু এর ভিতরে সুজিটা দেওয়া আছে, তাই এই 5 মিনিটের ভিতরে কিন্তু সুজিটা খুব ভালোভাবে একেবারে ভিজে ফুলে যাবে। 5 মিনিট বাদে এবার ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই 5 মিনিটের ভিতরে দেখুন বন্ধুরা, ডোটি কিন্তু আরেকটু সফট হয়ে গেছে। এই যে দেখুন, আর সুজিটাও কিন্তু খুব ভালোভাবে একেবারে ফুলে গেছে। হাত দিয়ে আর একবার ভালোভাবে একটু মেখে নেব। একটু মেখে নেওয়ার পরে এবার এই ডো থেকে আমি এইভাবে অল্প একটু পরিমাণে নিয়ে নেব। মোটামুটি 3-এর 1 ভাগ মতো আমি নিয়ে নেব। আর বাকি ডোটাকে আবারও এইভাবে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আর তারপরে ডোটিকে আমি কিচেন টেবিলে পরে নিয়ে নেব। হাত দিয়ে এইভাবে একটু ভালোভাবে মেখে একটা লম্বাটে শেপ দিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, খুব সহজভাবেই কিন্তু আমি এইভাবে একটা লম্বাটে শেপ দিয়ে নিয়েছি। আর এবার নিয়ে নিয়েছি একটা চাকু। চাকুর সাহায্যে এইভাবে একটু তেরছা করে আমি পিস পিস করে কেটে নেব। আমি এইভাবে একটু তেরছা করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এইভাবে সোজাসুজি করেও কেটে নিতে পারেন। আর এইভাবে একটু 1 ইঞ্চি পরিমাণের মতো মোটা রেখে কিন্তু কেটে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, কত সহজেই কত সুন্দর একটা ডিজাইন চলে আসলো। এবার শুধু এইভাবে একটু দুটো মাথা ধরে হালকা করে একটু চেপে সুচালো করে দিলেই কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন চলে আসবে।
দেখতে দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে। এটা এতটাই সহজ তৈরি করা, বাচ্চারাও যদি একবার দেখে নেয় ওরাও কিন্তু একবারেই পেরে যাবে। এই যে দেখুন, এই যে বন্ধুরা এক এক করে সমস্ত মিষ্টিগুলোকে আমি গড়ে নিয়েছি। এবার চলুন এগুলোকে সব একটু ভেজে নেওয়ার পালা। এবার দেখুন বন্ধুরা, এই শুকনো মিষ্টিগুলো ভাজার জন্য আমি একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল মিডিয়াম আঁচে একেবারে হালকা গরম করে নিয়েছি। সামান্য একটু তেলের ভিতরে ছেড়ে দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এই দলাটা তেলে ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বুজবুজানি ওঠেনি, একটু থেমে তারপরে কিন্তু এইভাবে সাইড থেকে হালকা বুজবুজানি উঠেছে। তেলটা যখন ঠিক এইভাবে গরম হয়ে যাবে তখনই বুঝে নিতে হবে যে তেলটা একেবারে পারফেক্টভাবে গরম হয়ে গেছে। আর এই মিষ্টিগুলো ভাজার সময় কিন্তু আঁচটাকে একেবারে কমিয়ে দিয়ে ভাজতে হবে। অর্ধেকটার মতো মিষ্টি আমি গরম তেলের ভিতরে ছেড়ে দিয়েছি। আর এবার কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, এইভাবে একটু কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ বাদে যখনই দেখতে পাবেন যে নিচের পাশটা এইভাবে হালকা একটু শক্ত হয়ে গেছে, তখনই কিন্তু এইভাবে উল্টে দিতে হবে। আর এইভাবেই উল্টে পাল্টে এই মিষ্টিগুলোকে খুব সুন্দর একেবারে একটা সোনালি বর্ণ করে ভেজে নিতে হবে। আর ভাজার সময় আবারও বলছি, গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একেবারে কমিয়ে দিয়ে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু উপরটা পুড়ে যাবে, ভিতরটা কিন্তু খাস্তা হবে না। খুব সুন্দরভাবে আমি সমস্ত মিষ্টিগুলোকে উল্টে দিয়েছি। আর এইভাবে একটু উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেব। মিষ্টিগুলোকে দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দর একেবারে একটা সোনালি রং ধরিয়ে ভেজে নিয়েছি। দেখতে দেখুন বন্ধুরা কতটা অপূর্ব লাগছে। এর থেকে কিন্তু আর বেশি লাল করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই। আর এখন এই মিষ্টিগুলো যেহেতু খুবই গরম তাই কিন্তু একটু নরম হবে। এগুলো যখন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে না, একেবারে কিন্তু খাস্তা আর মুচমুচে হবে। এবার আমি গরম তেল থেকে এই মিষ্টিগুলোকে সব তুলে নেব। মিষ্টিগুলোকে আমি সব গরম তেল থেকে তুলে নিয়েছি। আর এইভাবে কিন্তু তেলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নেব। একই রকম ভাবে বাকি ব্যাচের মিষ্টিগুলোকেও ভেজে নেব। তবে এই সময়টাও কিন্তু তেলের তাপমাত্রাটা আবার আগের জায়গায় এনে তারপর ভেজে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো ভেজে একটা সার্ভিং প্লেটে আমি সার্ভ করে নিয়েছি। আর দেখার একটু সৌন্দর্যের জন্য উপর থেকে ছড়িয়ে দিয়েছি কিছুটা পরিমাণে পেস্তা বাদাম কুচি। মিষ্টিগুলো দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। আর এইভাবে কিন্তু আপনারা বেশি করে মিষ্টিটাকে বানিয়ে 1 থেকে 1.5 মাসের মতো সংরক্ষণ করে খেতে পারেন। খেতে কিন্তু অসম্ভব মজাদার লাগে। আমি যেহেতু একসঙ্গে অনেকগুলো মিষ্টি ভেজেছি, তাই এরকম একটা এয়ারটাইট বক্সে আমি মিষ্টিগুলোকে সংরক্ষণ করে রেখে দেবো। এইভাবে কোনো রকম ফ্রিজ ছাড়াই কিন্তু আপনারা 1 থেকে 1.5 মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন।
তাহলে আশা করছি বন্ধুরা আমার আজকের এই শুকনো মিষ্টি রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। আর অবশ্যই কিন্তু এবার কালী পুজোতে এবং ভাইফোঁটাতে এই মিষ্টিটি একবার বানিয়ে খেয়ে দেখুন। কথা দিচ্ছি প্রত্যেক বছরে কিন্তু এই মিষ্টিটি আপনাদের খেতে মন চাইবে। আর আমার আজকের এই মিষ্টি রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।